নমস্কার, আমি রাম, আপনারা দেখছেন আমার চ্যানেল Mayang Mantra Shakti। তো আজকের ভিডিওতে আমি আমি যত ভিডিও দিয়েছি আজ পর্যন্ত, তো প্রায় সব ভিডিওর পুনরুদ্ধার, মানে অনেকে আছেন যারা নতুন এসেছেন সেই ভিডিওগুলি দেখেননি বা ভিডিও খুঁজে পান না চ্যানেলে কীভাবে ঢুকতে হয়, হ্যাঁ ঢুকে সেই ভিডিওগুলি দেখার মানে সবাই পারেন না, যার জন্য আমি আজকে অনেক কিছু আমার চোখের সামনে যে যে গাছ পড়বে তা দিয়ে বশীকরণ, ভয়ানক ভয়ানক বশীকরণ বলেন, বিভিন্ন রোগ ব্যাধি বলেন, হাত চালা, বিভিন্ন রকমের কাজকর্মের একটি ভিডিও আমি করছি, যেখানে সব বিষয় আজকে এখানে আলোচনা হবে। তন্ত্র হোক, মন্ত্র হোক, গুণ বিদ্যা, টোটকা সবই এখানে বলা হবে। তো এই ভিডিওটা যিনারা দেখবেন আশা করি এই তন্ত্র সম্পর্কে, ওষুধ ঔষধের সম্পর্কে, জড়িবটি সম্পর্কে আপনার একটা মানে মোটা একটা জ্ঞান লাভ করতে পারবেন, তো সুবিধা হবে। তো অনেকে প্রশ্ন করেন মানে এটা কী করে করবো, এই আফাং গাছের এই সমস্যা, মানে এটা পাচ্ছি না, বুঝতে পারছি না। তো এখানে আমি সব কিছু ক্লিয়ার করে দেবো, যাতে আপনাদের আমার ভিডিওর সমস্ত ব্যাপারগুলো এখানে এক ভিডিওতে বুঝে মানে উস্তাদি করতে পারেন। সর্বপ্রথম এই যে একটা আমরা আপাং গাছ নিয়ে কথা বলি, এটা তবে এটাকে লাল আপাংই বেশিরভাগ বলে থাকে। তো আপনারা দেখবেন জঙ্গলে খোঁজাখুঁজি করে সাদা আপাং একটা গাছ আছে, মানে চিটচিড়া, অনেকে বিড়াল হাতছাড়াও বলে, ঠিক আছে। তো এই আপাং গাছ দিয়ে আমি বশীকরণ দিয়ে শুরু করি। এই আপাং গাছের শিকড় আপনারা সোমবার শুক্রবার দিন এই গাছ গাছ থেকে আমন্ত্রণ করে নেবেন। আপনি সরাসরি শনি মঙ্গলবারও টেনে তুলতে পারেন, নিঃশ্বাস বন্ধ করে গাছ জাগিয়ে। তো আগের দিন গাছ জাগিয়ে রেখে পরের দিন ওই সূর্য ওঠার আগে ভোরের দিকে এসে উঠিয়ে নিয়ে যেতে হবে। উঠিয়ে নিয়ে সেটিকে নিঃশ্বাস বন্ধ করে উঠাতে হবে অবশ্যই, গুরুকে স্মরণ করে গুরু মন্ত্র জপ করে। তারপরে এরপর সেই গাছের শিকড় মোটামুটি এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ নেবেন, এর বেশি নেবেন না। এর সাথে এর সাথে আপনারা শ্বেত বেরেলা, শ্বেত বেরেলা বলে একটা গাছ আছে, তো আমি দেখানোর চেষ্টা করি। এখানে গাছটা বোধহয় দেখেছি আমি, যে গাছটি দেখলে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন সেই গাছটি নেই। যাই হোক, এই আপাং গাছের সাথে শ্বেত বেরেলা আপনারা ইউটিউবে সার্চ করে নেবেন, গুগলে সার্চ করে দেখে নেবেন। দুটি গাছের শিকড় আপনি একই দিনে তুলে নেবেন, একই দিনে আমন্ত্রণ করবেন, তারপরের দিন ভোরে এসে উঠিয়ে নেবেন, বা তারপরের দিন ওই ঠিক যেদিন আপনার কাজে লাগবে সেদিনই ভোরে সূর্য ওঠার আগে গিয়ে উঠিয়ে নিয়ে আসলেন।
হুম, আপনি যে শিকড়টি ওই এক দেড় ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন, নিয়ে তার সাথে এটা আমি নতুন দিচ্ছি, একদম নতুন, এটা আপনাদের খুব কাজে লাগবে, মারাত্মক কাজ হয়। গুরুমুখী, সম্পূর্ণ গুরুমুখী। এর একটা বিধান আছে, এর বিধান ব্যতীত যদি কেউ কাজ করে হাজারবার করলেও কাজ হবে না। বিধান যেটা ভাই, এইসব জিনিসে বিধান লাগবে, খাওয়ানোর ওষুধে সবসময় বিধান লাগবে। তো কীভাবে কীভাবে খাওয়াবেন আমি এগুলো বলে দেবো। খাওয়ানোর মধ্যেও একটা টেকনিক আছে, সেখানে ভুল করে যার জন্য অনেকের কাজ হয় না, অনেক তান্ত্রিকের দুর্নাম হয়। এটা সেটা বলেন যে ভুলভাল জিনিস দিয়েছে। ভুল ভাই আপনাদের হয়, বিদ্যার কখনো ভুল হয় না, ভুল হয় মানুষের কর্মে। কর্ম ঠিক হলে ঠিক ফলই আসবে। তো ওই শিকড়টাকে একদম কাদো কাদো করে পিষে কাদো কাদো করে নিতে হবে। আপনাকে খাওয়াইতে হবে বারো ঘন্টা থেকে ছয় ঘন্টার ভেতরে তৈরি করার পর। তো ওই ওষুধ পেস্ট করে নিলেন, নেবার পর তার সাথে আপনার জিহ্বার থেকে জিহ্বাটা কেচে সকালে বাসি মুখে কাজ করতে হবে। জিহ্বার যে ময়লাটা কেচে দিতে হবে। এবার চোখের ময়লা যেটা সকালবেলা হয়ে থাকে মুখ ধোয়ার আগে, সেটাও সংগ্রহ করে দিতে হবে। কপালের ময়লা, বুকের ময়লা, দুই কাঁধের ময়লা, দুই কোমরের দুই সাইডের ময়লা, ঠিক আছে। এরপর আপনার ওই সামান্য বীর্য, যদি পুরুষ হয়ে থাকেন বীর্য দিবেন, আর মেয়ে হলে তাদের কামরস, সে ভেজা জল দিতে হবে। এটা যেটা এখন বিদ্যার যেমন নিয়ম সেগুলো অবশ্যই পালন করতে হবে। হ্যাঁ, অনেক সময় নিজের সংসারকে বাঁচাইতে অনেক মানে তুচ্ছমানের কাজও করার লাগে, তবে সময় সাপেক্ষ সেটা সঠিক। তো যাই হোক, তো এই জিনিসগুলি দিতে হবে। আর একটি জিনিস আমি এটা বলে দিচ্ছি, গোপন রাখছি না, যে পায়খানা আপনি আপনার স্বামীকে খাওয়ান, স্ত্রীকে খাওয়ান, তবে আপনার পায়খানা একটি সলাই কাঠি দিয়ে হলেও কোনো কাঠি দিয়ে কিঞ্চিত পরিমাণে দিয়ে ওখানে দিতেই হবে, কোনো কিচ্ছু করার নেই। যেটা বিধান আমরা বলে দিচ্ছি, করবেন কি করবেন না সেটা হচ্ছে আপনাদের উপর নির্ভর। যদি আপনি সেগুলো মিশিয়ে একসাথে ওটাকে আপনি ধরুন কোনো মিষ্টি বা কোনো একটা চপ নিয়ে আসলেন ভাই, তবে অবশ্যই ঠান্ডা জিনিসের মধ্যে খাওয়াতে হবে। গরম জিনিসে দিলে সেটা উল্টো কাজ হয়ে যায়। আপনি বশীকরণ করবেন, সেখানে দেখবেন যে আপনাদের মধ্যে ঝগড়া কাঁচালটা বেশি হয়ে যাবে। তো একটু সাবধানতার সহিত কাজ করবেন, কাজ সিদ্ধি হয়ে যাবে। তো ধরে নিলেন আপনি একটি মিষ্টি নিয়ে আসলেন, একটা সন্দেশ নিয়ে আসলেন, সামান্য ব্লেড দিয়ে চিড়ে তার মধ্যে যদি ঢুকিয়ে দিতে পারেন এবং সেটাকে যদি একটু মানে লেপে পুছে, মানে ওই কিছু মিষ্টি অন্য একটি মিষ্টি বা সন্দেশ থেকে কিছুটা কেটে এনে সেখানে ভালোভাবে একটা মানে টেকনোলজি করে মানে বুঝতে না পারে যে কিছু আছে, ঠিক আছে। তো দিয়ে দিলেন, খাইয়ে দিলেন, আর কাউকে অন্য কাউকে বলবেন না, এটাকে গোপন রাখতে হবে। তাকে খাওয়ানোর তিন দিন হলেই, তিন দিন পর থেকে দেখবেন যে ব্যক্তি অনেক বেশি কাছে এসে যাবে, বারবার কথা বলবে, হ্যাঁ, আদর যত্ন করবে, কথা মিষ্টি মধুর ভাব এসে যাবে, মানে তোমাকে ছেড়ে থাকতে পারবে না। এক কথায় যে যেখানে একটা সংসারে যে দ্বন্দ্ব কেচাল খুব ঝামেলা, মানে সংকটে চলে গেছে একদম, মানে খারাপ পর্যায়ে, মানে ডিভোর্স হবে হবে ভাব, হ্যাঁ, দেখতে পাচ্ছে না, বা বিয়ে করবে অন্যের সাথে প্রেম প্রীতি আছে, সেই ক্ষেত্রে যদি এটা কাজ করতে পারেন তো নির্ভুলভাবে কাজ করবেন, নির্ভুলভাবে আপনার কাজ হয়ে যাবে। তাকে বাস বশ মানতেই হবে, ঠিক আছে? সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, যারা পারবেন করবেন, করে আমাকে জানাবেন অবশ্যই কমেন্টে কেমন কাজ হলো। কাজ তো হবেই, আপনি যদি বুঝে কাজটি করেন সঠিকভাবে, এগুলো মুখস্থ রাখবেন, কি কি পর পর কোনটার পর কোনটা কি করতে বলেছেন গুরুজি, একটু ধ্যান রাখবেন। আর প্রতিটা কাজে ঠাকুরকে জানাবেন, তন্ত্র গুরুদেব মহাদেবকে স্মরণ করে কাজ উঠাবেন, হ্যাঁ, কাজগুলি করবেন যাতে কাজটা সিদ্ধ হয়। তার কাছে একটা প্রার্থনা করে দিন যে কাজটা হলে আমি আপনাকে এই পুজোটা দিব, ঠিক আছে? এই হলো এক নাম্বার। এবার আমরা দ্বিতীয় যে বিদ্যাটা, যেটা শরীর রক্ষার ক্ষেত্রে অনেকেই বলে থাকে আমাকে, আকন্দি গাছ। এই তো আকন্দি গাছ দেখেন, ইউটিউবে সার্চ করলে আপনারা আরও ভালোভাবে আইডিয়া নিতে পারেন, গাছটিকে দেখে চেনার জন্য একটা আইডিয়া নিতে পারেন। এই যে আকন্দি গাছটা লতার মতো হয়ে থাকবে, এটা মানুষের জ্বর আসলে এটা যে এই যে লতাটাকে ছিঁড়ে নিঃশ্বাস বন্ধ করে ছিঁড়ে তার নাম ধরে যার জ্বর হয়েছে, বেশিরভাগ রাত জ্বরে ওই জ্বর আসে যায় আসে যায়, এই জ্বরে কাজ হয়। তো একটা মালার মতো করে, মানে একটা লকে ব্রেসলেটের মতো করে হাতে পরিয়ে দেবে, এতে জ্বরের অনেকটা উপকারিতা পাওয়া যায় জ্বর হলে। তো আমাদের এটা আমরা যেটা বলবো সেটা হচ্ছে, যারা শরীর বন্ধন করতে চান অমাবস্যা অথবা পূর্ণিমাতে গাছটিকে গাছের গোড়ায় গিয়ে, হ্যাঁ, গাছটিকে জাগিয়ে এক নিঃশ্বাসে তুলে ফেলবেন। নিঃশ্বাস বন্ধ রেখেই, চেপে রেখে, দম বন্ধ রেখে তুলে নেবেন। গাছের শিকড়টা এক দেড় ইঞ্চি যতটুকু পারা যায় এটা নিয়ে ওই একটা কবচে ভরে নেবেন। তিন ধাতুর কবচ হলে ভালো হয়। ওই কবচে নিঃশ্বাস বন্ধ করে ভরে মমটা লাগিয়ে দেবেন। এরপর সাথে রাখবেন, বান, জাদু টোনা, কালা জাদু এগুলো কোনো কিছুই ভূত প্রেত মানে কিছুই করতে পারবে না। আরও শক্তিশালী করা যায় যদি ঈশ্বর মূল এতে দেওয়া হয়, সেটা তাবিজের পাওয়ারফুল হবে। যে কোনো কাজে ঈশ্বর মূল দিলে সেটা পাওয়ারফুল হয়। এখানে এবার একটা গাছ দেখেন, এটাকে আমরা এটাকে দুধিয়া গাছ বলেই জানি। তো অনেক জায়গায় অনেকে অনেক নানান নামে ডাকবে, কারণ গাছের ডালটা যদি ভাঙা হয় একটা, তো ওই সাদা দুধের মতো, ওই দেখেন এটা কষ আসে বটের আঠার মতো প্রায়। তো এই গাছটার উপকারিতা কি, এটা যখন তখন তুলে নিতে পারবেন, কাজ করতে পারবেন। তো উপকারিতা হচ্ছে যাদের ওই যে মানে পুরুষত্বটা একটু মানে কমজোরি, তারা যদি এই গাছের শিকড়টাকে তুলে খান, জলে শিকড়টাকে বাসি পেটে যতটা পারেন নেবেন, আপনার পক্ষে যতটা শিকড় বাকড় কাঁচা জিনিস মানে যতটা আপনার পেটে পোষাবে খেয়ে নিতে পারবেন, খেয়ে নেবেন, ঠিক আছে। এইভাবে যদি নিয়মিত খান তাহলে আপনার যে পুরুষ অক্ষমতা সেটা চলে যাবে, বীর্য গাঢ় হয়ে যাবে। আর আপনার মানে যে যে সময় দেওয়ার, আপনার স্ত্রীকে সময় দেওয়ার সময়টা আপনি বহুগুণ বেশি পাবেন, ঠিক আছে। আর এগুলির কোনো ক্ষতি নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বিভিন্ন রোগ মানে রোগের ক্ষেত্রে ভালো হবে। আর ভিটামিন প্রোটিন তো এগুলোর ভেতরে আছেই, ঠিক আছে, এগুলোতে কোনো ক্ষতি নেই। আমি এরকম আরও কয়েকটি গাছ দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেটা খেলে এরকম মানে আপনি উপকারগুলি পাবেন। বীর্যমণি গাছ আছে, তো সেটাও যদি খান তাহলেও এই উপকার পাবেন। এরপর আছে তোমার ওই কুমারী লতা যেটাকে বলে, সে কুমারী লতার যে যেটা আছে কচি ডোগাটা আপনি খেতে পারেন নিয়মিত পনেরো দিন, তাহলেই আপনি উপকারটা বুঝতে পারবেন। এগুলো শুধু বিশ্বাস রাখতে লাগে, তা আপনি বিশ্বাস করেন বা না করেন, যেটা হতে যা ওষুধপত্র কবিরাজি আয়ুর্বেদিকই বলতে পারেন, তো আপনি খেলে উপকার হবেই, সে আপনার বিশ্বাস থাক আর না থাক, নিয়মিত কদিন খেলেই আপনি বুঝতে পারবেন। তো এবারে একটা গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে সবাই চিনেন, চাপড়া ঘাস বলে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম হইতে পারে, তো গাছের ছবি দেখে আপনারা চিনে নেবেন, ঠিক আছে। এরকম হয়ে থাকে জমির আল হোক, রাস্তার ধারে, টাউন, বন্দরে, শহরে, সব জায়গায় পাবেন যেখানেই ঘাস আছে। তো এটা দিয়ে কি হবে, নিঃশ্বাস বন্ধ করে একদম একটা গাছ আপনি উঠিয়ে নেবেন, এর গোড়ার দিকে শিকড় থাকবে, চুলের মতো একটু মোটা হবে, ওই দুধিয়া গাছের ডোগাগুলোর মতোই। তো সেই শিকড় আপনি নিঃশ্বাস বন্ধ করে তুলে নিয়ে, যদি কোনো জিনিস কারো কোনো জিনিস হারিয়ে যায়, চুরি যায়, হুম, সন্ধানের জন্য তুলা রাশির ব্যক্তি নিয়ে আসবেন। শুধু তুলা রাশি কি, যে যার মানে জন্মগতভাবে তুলা রাশি, অরিজিনাল তুলা রাশি, শুধু নামের ক্ষেত্রে তুলা রাশি হলেও হয় না, এটা দেখে নিতে হবে কার হাত চলে। একটা শিকড় তুলে নিলেন, এভাবে গাছটা এখানে এই পর্যন্ত করে কেটে নেবেন, বাস এভাবে দিয়ে তাকে হাত রাখতে বলবেন সেই উদ্দেশ্যে, হুম, আর যে উদ্দেশ্যে আপনি কাজটা করবেন সেখানে হাত রাখলেই ব্যক্তিকে নিয়ে টেনে চলে যাবে, ঠিক আছে। তার পেছনে একটা দড়ি বা দুটি গামছা একত্রে জড়িয়ে বেঁধে তার কোমরের সাথে বেঁধে দিতে হবে। পেছনে একজন লোক ধরে রাখবে, কারণ দেখা গেছে কোথাও কোথাও গ্রামাঞ্চলে ওই টিনের বাড়ি হয়ে থাকে, তো সে কিন্তু মানে ওই টিনের মানে ডোয়ার নিচে পিছে চলে গেলে হাত কেটে যেতে পারে বা কাঁচ ভাঙ্গা পুকুরে চলে যেতে পারে। ততক্ষণে মানুষ আপনি দৌড়ে যেতে যেতে সে দেখা গেলো পুকুরের জলের তলায় তলিয়ে গেল, ঢুকে গেল, সে তো আর উঠতে পারবে না, না তাকে টেনে নিয়ে চলে যাবে, হাত এটা অবশের মতো হয়ে যাবে। তাই গামছা ধরে টেনে রাখতে পারবেন, আপনাকে সাথে সাথে দৌড়াতে হবে। এবার গুণীন ব্যক্তি দৌড়ে গিয়ে মন্ত্র মারবেন, বা জল ছিটে দিবেন তারপরে ঠিক হবে, তার জন্য ওই গামছা দিয়ে আপনি টেনে ধরবেন, ততক্ষণে সে সেটাকে কন্ট্রোল করে ফেলবে। যাই হোক, এই দিয়ে এটা করা যায়, এই দিয়ে মহাবশীকরণও কাজ করা যায়, এগুলো আমি অন্য ভিডিও বলছি, ঠিক আছে, এটা আমাদের আর বলছি না। তো বাস, যাই হোক, এটা দিয়ে আপনারা চুরি বাটপাড়ি এগুলি ধরতে পারবেন, ঠিক আছে। তো বিদ্যাকে সম্মান করতে হয়, গুরু মন্ত্র জপ করে, হ্যাঁ, তারপরে তুলসী তলায় মানে একটি ধূপকাঠি লাগিয়ে প্রার্থনা করে আপনি কাজ করবেন, এতে কাজ সবসময় সঠিকটা পাবেন, ঠিক আছে। তো যাই হোক, তারপর পরবর্তী গাছ আমি দেখাচ্ছি আপনার। এবারে আমি আপনাদেরকে এই নিম গাছ সম্পর্কে বলবো। গ্রাম অঞ্চলে যেটা হয়ে থাকে, যে নিম গাছের পাতা খাওয়া যায়, হুম, অবশ্য সেই নিম গাছ নয় যেটা গোটা হয়ে থাকে, ঘোড়া নিম বলে। তো এই যে ছোট ছোট, তো দেখবেন মোটামুটি এইরকম একটা মাপের বা এইরকম দুই তিন হাত মানে একটা সাইজের একটা যে চারা গাছ যদি কখনো শ্মশানের মধ্যে পেয়ে যান, তবে সেটা অমাবস্যাতে তুলে নিয়ে আসতে হবে। গাছের গোড়ায় ধূপকাঠি লাগিয়ে গাছকে জাগিয়ে, হ্যাঁ, গাছকে ধূপ দেখে প্রার্থনা করবেন। আর এক মুঠো খই নিয়ে যাবেন, সেখানে একটা কলা পাতা হোক শ্মশানের মধ্য দিয়ে, যেটা শ্মশানের যেখানে কবর হোক, শ্মশান হোক, যেখানে জন্মে, শ্মশানের দু চার হাতের ভেতরে যদি হয়ে থাকে তাহলেই হবে। সেখানে ওই এক মুঠো খই সেখানে দিয়ে দিবেন, প্রার্থনা করে আসবেন যাতে আপনার কাজ যে কাজে নিচ্ছে সেটা সিদ্ধি হয়। কারণ সেই শ্মশানে অনেক রকম দেব দেবতা থাকে, বারো রকমের, তো তাদের খুশির জন্য, ঠিক আছে। কারণ সেখানে আপনি একটা জিনিস আনতে যাচ্ছেন, তো শ্মশান থেকে এমনিতেই কোনো জিনিস আনতে গেলে একটা ভয়ের ব্যাপার থাকে। তো প্রার্থনা করে ওই রকম প্রসাদ দিয়ে নিয়ে আসবেন, তারা খুশি থাকবে, প্রসন্ন থাকবে, আপনার কাজ সিদ্ধি হয়ে যাবে। নিঃশ্বাস বন্ধ করে গাছের এই চারাটা টান দিয়ে উঠিয়ে ফেলবেন। শিকড়টা মোটামুটি আপনি ওই এক ইঞ্চি পরিমাণ হোক বা হাফ ইঞ্চি পরিমাণ হোক আপনি সংগ্রহ করে নেবেন। যতটা পারেন শিকড়টা পুরোটা নিয়ে আসবেন। সেই শিকড়ে যতটা আপনার লাগে আপনি কেটে একটা তিন ধাতুর তাবিজে বা তামার তাবিজে আপনি ভরে নেবেন। ওষুধটা ভরেই দম বন্ধ করে মানে ভরবেন আর মম দিয়ে আটকে দিবেন। এরপর একটা আপনার কটিতে মানে কোমরে লাল সুতোয় বাঁধবেন। এই তাবিজ, তাবিজের দমে আপনি স্ত্রীর সাথে যে সময়টা মিলনের সেটা অনেকক্ষণ আপনি করতে পারবেন, অনেকটা বেড়ে যাবে, ঠিক আছে। যদি দেখেন যে না কিছুতেই মানে আপনার সময়সীমা শেষ হচ্ছে না, হুম, মানে বীর্য নির্গত হচ্ছে না, আপনি হাঁপিয়ে যাচ্ছেন, তখন কি করবেন, তাবিজটাকে আপনার আপনার মানে সেই ধাগাটা খুলে ফেলবেন, তাবিজটা খুলে রেখে দেবেন, নচেত হবে না, ঠিক আছে। আপনার কাজ যদি পূর্ণ সিদ্ধি হয় তাহলে এরকম ফল আপনি পাবেন। তো সেক্ষেত্রে তাবিজটা খুলে রাখবেন, ঠিক আছে। পরে আপনি পরে নিতে পারেন, পরের দিন স্নান করার পর পরবেন, ওই অবস্থায় টাচ করবেন না তাবিজ, ঠিক আছে। তো যাই হোক, সেদিনও পড়তে পারেন, সমস্যা নেই, তবে আমি বিধান দিলাম পরের দিন পরে নেবেন, সেদিন আর পরবেন না। তো পড়া থাকলে সেটা আলাদা ব্যাপার থাকে।
এটা হচ্ছে ভেরান্ডা গাছ। এখন আপনারা কি বলেন, এক এক জায়গায় এক একটা নাম। তো এর যে ফল হয়ে থাকে, তো সে ফল আপনি নিঃশ্বাস বন্ধ করে দম ধরে যতগুলো নিতে পারেন, পরপর কয়েকবারে নেবেন, তিনবারে আপনি যতগুলো নিতে পারেন তিনবার নিঃশ্বাস বন্ধ করে। এরপর আকর গাছ, আকন গাছ অনেকে বলে, আকর গাছ, তার শিকড় নেবেন, নিঃশ্বাস বন্ধ করে কেটে নেবেন, ঠিক আছে? শুধু এটুকু করলেই হলো। নিয়ে এসে সেটাকে জাল দিয়ে, মানে কড়াইতে, কড়া যেটা বলে আমরা রান্না, সবজি রান্না করি, সেখানে জাল করতে হবে, ঠিক আছে? সেখানে সেটাকে ব্যবস্থা আছে অনেক রকমভাবে, মানে বিচিকে শুকিয়ে সেগুলো থেতলিয়ে, শিকড়গুলো থেতলিয়ে সেটাকে রস করে সেটাকে জাল দিতে হয়। হুম, সেই যেটা তেল বেরোবে, ঠিক আছে, আকরের বীজ থেকে, ওগুলোর থেকে, মানে এই ভেরান্ডার বীজ আর আকরের শিকড় থেকে একটা এক ধরনের তেল জাতীয় বের হবে। সেই তেলটাকে ঠান্ডা যখন হবে, সেই তেলটি কোনো একটা মাছকে আছড়ে মেরে, ছোটো ছোটো মাছ, তার মুখে ওই তিন ফুটা দিয়ে দিতে হবে, তার সারা গায়ে লেপে দিতে হবে সেই তেলটুক। এটা শতকর্মের নিয়ম অনুসারে করলে ভালো হয়। যেমন ধরেন অমাবস্যার দিন বেশ ভালো, সেই দিন যে কোনো এক সময় করলেই হবে। তো যখন আপনার ডান নাক দিয়ে দক্ষিণ নাক দিয়ে নাকের ছিদ্র দিয়ে নিঃশ্বাসটা বেরোবে, ঢুকবে, হুম, এটা কিন্তু চেঞ্জ হয়, তো ওই সময় করবেন, তাহলে বেশি ভালো হবে। ওই মাছটা দেখবে যে জীবিত হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, ঠিক আছে? কারণ মাছ তো সহজে মরে না, আছাড় মারলেও মারলেও সেটা প্রাণ শক্তিটা ভেতরে কিন্তু থাকে, অনেকক্ষণ পরে বেরিয়ে যায়। সে প্রাণ শক্তি মনে করো ওই যে একটা ঊর্জা, এর ঊর্জার দ্বারার জন্য সেটা জীবিত হয়ে ওঠে, বলতে কিছুক্ষণের জন্য সতেজ হয়, সে চল মানে চলাচল করতে পারে, পরে অবশ্য সেটা মারা যায়, ঠিক আছে? তো ওইগুলো গুরু দিয়েছেন, জানি এইটুকুই হয় কি না এখন পর্যন্ত এই গাছের দ্বারা আমি করে দেখিনি, ঠিক আছে? এটা আপনাদের জ্ঞানের জন্য দিলাম, যদি কেউ পারেন কখনো করেন তো ভিডিও করে আমাকে দিন। এটাকে ওকরা গাছ বলে, ওকরা আমাদের ভাষায় এটা ওকরা বলে, আসামি ভাষায়। তো গাছটি চিনে রাখুন। এটাকে একদিন আগে আমন্ত্রণ করতে হবে, তারপরের দিন ভোরে গিয়ে গাছটিকে নিঃশ্বাস বন্ধ করে তুলে তুলে নিতে হবে, তার নাম করে যাকে আপনি বশ করবেন, এটা bosikoron. তো হয়ে গেল, তার নাম করে আপনি নিয়ে আসবেন, নিয়ে এসে নিঃশ্বাস বন্ধ করে তুলবেন। এইবার এর পেছনে একটা মন্ত্র আছে, মন্ত্রটা আমি বলে দিচ্ছি, আপনারা শুনে রাখুন। কাজটা খুব সহজ, তেমন পরিশ্রম করতে হবে না, ঠিক আছে?
ওই একটি ভিডিওতে আমি বলেছিলাম যে ওং স্ত্রিং স্ত্রিং ফট, ঠিক আছে, এটা আকর্ষণ, তোমার প্রতি আকর্ষণ করানোর জন্য এই কাজ করতে পারো। আপনার তোমার প্রেমিকা তোমাকে ভালোবাসছে না, আগের মতো দূরে সরে যাচ্ছে, হুম, বা স্ত্রী ভালোভাবে কথা শুনছে না, সেক্ষেত্রে এই গাছের মূলটিকে হাতে বা হাতে নিয়ে, বা হাতে নিতে তিন ইঞ্চি পরিমাণ, পাক্কা তিন ইঞ্চি পরিমাণ কেটে নিতে হবে। যখন কাটবেন এক কোবে কেটে নেবেন, একটা মোটা ছুরি কাছে বা দা দিয়ে, ঠিক আছে, নিঃশ্বাস বন্ধ করে কেটে নেবেন। তারপরে এটিকে মন্ত্র পড়তে হবে, ওং স্তিং স্তিং ফট, ওং স্তিং স্তিং ফট, হ্যাঁ, এভাবে বলতে হবে। আর ওং স্তিং স্তিং ফট যে বলবেন, ফটের আগে অবশ্যই সেই কন্যা বা পুরুষের নাম নিতে হবে, ঠিক আছে, যে ওং স্ত্রিং স্ত্রিং অমুকি ফট, ঠিক আছে, এভাবে বলে যখন আপনি বাস এভাবে মোটামুটি সাতবার বলতে হবে, সাতটা বারের বেশি বলতে হবে না। বলে আপনি রেখে দিলেন কাগজে মুড়িয়ে। এবার সেই আপনার স্ত্রী হলে আপনার ঘরে, হ্যাঁ, বা ঘরে মাঝ দুয়ারে যেখানে দরজা থাকবে, মেন দরজা, সেখানে যদি মাটির ঘর হয় সুবিধা হয়, নাহলে মেন দরজায় চলাচলের রাস্তায় ঘাটতে হবে, কেউ যাতে না দেখে, সেই স্ত্রীও যাতে না দেখে, প্রেমিকাও যাতে না দেখে, সেইভাবে ঘাঁটতে হবে। নিঃশ্বাস বন্ধ করে এক মানে আগে গর্তটা খুঁড়ে নিতে হবে মোটামুটি এই এতটুকু, হাতের এতটুকু একটা খাল করে গর্ত করে সেখানে নিঃশ্বাস বন্ধ করে দিয়ে যখন গাড়বে তুমি তখন মনে মনে বলতে হবে অমুক আমার বসক, অমুক আমার বসক, অমুক আমার বসক। তিনবার বলে মাটি মাটি দিয়ে ঢাকা দিয়ে দেবে, নিঃশ্বাস অফ রেখে, বন্ধ রেখে দিয়ে সেই যে এখানে মাটিটা আপনি ধরেন এখানে গেড়ে দিয়েছেন, বাস নিঃশ্বাস ছেড়ে দিলেন, ঢাকা হয়ে গেল। তারপর নিঃশ্বাস বন্ধ করে যে যে বলতে হবে যাক যাক জাগিস তোরে যে কাজে লাগাই সেই কাজে লাগিস, যাক যাক জাগিস তোরে যে কাজে লাগাই সেই কাজেই লাগিস, যাক যাক জাগিস তোরে যে কাজে লাগাই তো সেই কাজেই লাগিস বলে একটা প্রণাম করে একদম বাড়ি চলে আসবেন। পেছন দিকে ফিরবেন না, কারোর সাথে কথা বলবেন না। এটা রাতের বেলা কাজ করলে সব থেকে ভালো হয়। দেখবেন যে সাত দিন সাত দিন থেকে এগারো দিনের ভেতরে আবার সেই আগের মতো আকর্ষণ হয়ে যাবে, মানে আগের মতো পীড়িত ভাব চলে আসবে, স্ত্রী আপনাকে ভালোবাসবে, ঠিক আছে। যাদের সমস্যায় পড়েছেন তারাই এগুলো কাজ করবেন, অযথা কোনো কু উদ্দেশ্যে কারো প্রতি এসব কাজ করবেন না। দেখতে শুনতে এগুলি সাধারণ, তবে বিদ্যা তন্ত্রমন্ত্রের পাল্টা মারও কিন্তু আছে। যে খারাপ কাজে লাগাবে তার সাথে সবসময় খারাপই হবে, সে বিছানা শয্যাশায়ী বা এরকম দুর্ঘটনা একটা ঘটে যেতে পারে। এগুলো মিথ্যা না, কাউকে ভয় দেখানোর জন্য না যে করবে করে নিতে পারে তার জন্য আমরা এমনিতে বলি না, একদমই না। গুরুজিরা আমাদেরকেও সাবধান করে দিয়েছে মাথায় রেখে, ঠিক আছে। এই কথাগুলো মাথায় রাখবেন, অতি সাধারণ নয় এগুলি, যেহেতু গুরুমুখী জিনিস, সত্য জিনিস, কোনো বইপত্র থেকে আমি খুঁজে খুঁজে দিচ্ছি না যে মরা জিনিস এগুলো দিলাম কাজ করলে কিছুই হবে না, হুম, এমনটা ভাববেন না। কাজও যেমন হয়ে যাবে, তখন বিপদেরও সম্ভাবনা আছে। যারা ভালো কাজে লাগাবেন তাদের মঙ্গল হবে, কারো ভালো করে দিবেন তাদের মঙ্গল হবে, খারাপ কাজে লাগাবেন বিপদের জন্য আপনি রেডি থাকেন, ঠিক আছে। ওপরওয়ালার মায়ের আসতে একটু সময় লাগতে পারে, তবে আসবে ঠিকই, ঠিক আছে। যাই হোক।